এটা হলো পাট, পাটের বিছন রাখছে। তো আসলে আমাকে বাড়ি নাই বলতে বাপের বাড়ি দুই দিন গেলেই, দুই দিনের পরে আটটা দিন, আটটা দিনের পরে পনেরো দিন গেলেই আগে কবে বলে কবে আইসত, মানে যা পা দেওয়ার পরে কবে কবে আইসত, কবে যাবি, তাহলে ওটা তো নেই, স্বাধীনতা নেই। আর বাপের বাড়িও পরই, বাপ মা যে কয়দিন সেই কয়দিনই, পরের বাড়ি জামাই দুই দিন পরে খোড়া দিব, একটু উনিশ বিশ হইলে বলে যাও গেছে, যাও গা বাপের বাড়ি যাও গা। তো কোন যাম বাপের বাড়ি আটটা দিন থাকলে কবে এসব যাবি কবে জাগা।
একটা বাড়ি বানিয়ে নাও,
মেয়ে আমাকে আলাদা কোনো বাড়ি নেই,
তাহলে একটা কাঠ দিয়ে বাড়ি,
সবাই আমাকে বাড়ি।
তাহলে একটা সিমেন্ট মিমেন্ট দিয়ে একটা বাড়ি বানাও।
হ কথা না, সিমেন্ট মিমিট দিয়ে আলাদা একটা বাড়ি বানাই না।
ফটো নাগালে বাড়ি, ফটোর তো একটা বাড়ি আছে তাও
ফটোর তো কষ্ট আছে, ফটো না কষ্ট কি কেউ করা পারবো?
কি
কেউ নেই। হ্যাঁ
তুই ও তো তাও ঘাস কাটা আরে, তাও তো তুমি ঘাস কাটা আরো,
ওই তো ফটো রানি তাও ঘাসও কাটা পারে, আমি তো তাও পারি না, তাহলে আমি কি করবো তাই কও?
কিন্তু রান্ধা আরো।
রান্না পারলে খালি কাম হইব, ফটো না ঘাস কাটা পারি না, কাম করা পারি না,
তাহলে তাহলে ফটো বেঁধে থাকবো নি,
ফটো তো রাখবো না, কাম না পারলে কেউ রাখবো না।
তাহলে তুমি কাম করবা।
কি পানা জমছে বাবা রে, দিন পানা সর পড়ে গেছে গাই
বুকে খালি জল উঠতেছে না রে।
একবারে, কই যে পানা যেইতে রয়েছে নৌকাটা নিয়েও কষ্ট, না নিয়ে তো উপায় নেই। তখন যাইতে চাইছিলাম না, কিন্তু বাবা অসুস্থ নিয়ে একটু যাওয়ার লাগে দেখা গে
দাদু তোমার দাদুরা দেখতেছে।
মির্জাপুর, মানে মির্জাপুর দিকে দেখা হয় নাকি, এসে তো মির্জাপুর হাসপাতালে।
তো এই যে পূজার মারিয়ে দিয়ে এলাম গাড়িতে উঠিয়ে ভ্যানে। আমি আবার একটু জমিতে আইছি, আমাকে যে মাঠে এই যে তো পরিস্থিতি দেখে যাই, তা আবার তো জল বাড়ছে, মাঠে জল বাড়ছে আবার বৃষ্টিতে জল বাড়াতে। এই যে আমার যে ইয়ার আগে দেখাইছিলাম যে ধান, ওই যে ডুগি ধান ওগুলার কয় ইরি ধান কাটার পরে ওখান থেকে কুশি জ্বালিয়ে তারপরে ধান হয়, সেই ধানগুলাই যে হয়েছে, কারণ হইলো ওই যে জল বাড়বাছে, এই জল বাড়াতে এই ধান ধান পাকছে। কি করি বুঝতেছি না আমি। এই ধানগুলা তো কাটতে গেলে আমার যে কিছু আমন ধান আছে, আমন ধানগুলো তো সমস্যা হয়ে যাবে, কি করা যায় বুঝতেছি না আমি।
দেখেন কি সুন্দর ধান হয়েছে। হ্যাঁ, এগুলো কি কাছ দিয়ে কাটমু, কামলা নামলা নিয়ে কি করা যায়। কি সুন্দর ধান হয়েছে, ওই ধানের সোনালি আকার ধান করছে। তারপরে করা যায় বুঝতেছে না। ইতিমধ্যে আবার জল বাড়ছে, মোটামুটি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি জল বেড়ে গেছে। তার মধ্যে জল যখন কমছে তাহলে ভালো হয়েছে, তাহলে খালি এই ধানই কাটানো। আবার দেখি জল বাড়তেছে, এবার বুঝতেছে না এই জল কমে এই বাড়ে, কিন্তু দেখেন কি সুন্দর ধানগুলো পাকছে, বুঝে দেখছেন। কি করি দেখি বুঝতেছে না। কাজের লোক নিয়ে কি একসাথে কেটে ফেরালে কি ধান কাটতে গেলে তো সময় লাগবো, জঙ্গল আছে আর একটা খেতে। তো আইলাম তো বাগান খেতে, আবার বাগান খেতে দেখেন জল সমান সমান এসে, প্রথম যে পর্যায়ে জলটাই ছিল যে বাড়া বাড়ছিল ওই জল কমে নিয়ে আবার এই যে হেই তার চেয়ে বেশি জল বাড়ছে। কি কমু এই অবস্থা। শেষকালে যদি এখন জল আহে, তাই যে আমার এই যে করলা খেতে যে ধান হয়েছে, এইলে আমন ধান বড় বড় হয়, জলের মধ্যে খুব ভালো হয়। তো আমি খুব টেনশন আছি, যেহেতু মা লক্ষ্মী দিছে ধানটা, কিন্তু এখন ধানটা কাটমু মানে তো জলে নামে কাটান লাগবো। আমি ভাবছিলাম জল কমছে যখন তাহলে আস্তে আস্তে কমুক, পরে খালি ভালো করে পাকুক পরে কাটো মানে। মানে এই অবস্থায় কি করি, জল তো আস্তে আস্তে বারবার বানিয়ে নিচ্ছে, মানে জলে তলে গেলে তো ধান নষ্ট। পরামর্শ করুম কান লাগে কি বুঝি, দেখি কি করা যায়। কালকে হয়তো নিজে কাছে নিয়ে হ্যাঁ কাটা ধরুম আস্তে আস্তে দরকার হয় সকালবেলায়। তো এখন কি করুম আর পারে যাম গা, মা আবার একা রয়েছে বাড়তে, পূজাতে স্কুলেই। এই যে ছাগল ছাড়ছে, ছাগল ছাড়ার জায়গা পাইল না আর, এই জায়গায় ছাগল ছাড়ে থয়, আর নৌকা দেয় না, ছাগলের জায়গায় রেখে যায়। এই ছাগল তো বাড়িতে রেখে পুষে না, এগুলো আগলা খায় আগলা করে।
বর্ষাকালে ছাগল পালা কঠিন, এখানে যেন উঁচা জায়গা যেন আছে এনে ছেড়ে দেয়। তা আমার জায়গা পাইছে শুকনো জায়গায় রাখিয়ে দেয় ছেড়ে। কিন্তু গাছের ক্ষতি করে, গাছের খাল কামড়ায়, গাছের গোড়ার যে খাল আছে না, ওই খাল কামড়ায়। নিষেধ করি তারপর মানে না, কয় কি করুম কন দিম তাও গা অবস্থা। তো চলেন যাই বাড়িতে। এখন সবুজ আর সবুজ দেখা যাচ্ছে মাঠ, চলে থই থই। তো আমি বাড়িতে আসলাম, তো রান্না বান্না করবো মাই, দুবার বেলা রান্না বান্না তো করে নাই। পূজার মায় আজকে যাইব এখন কথা ছিল না, হঠাৎ করে খালি সময় করলে যে যাবো আমি ওখানে, যাও বাবাই ফোন দিচ্ছে। হ্যাঁ তো মা ওই যে রান্না করতেছে, কি কি নইছ তুমি আজকে?
আমি নইছি ইলিশ মাছ দে কচু দিয়ে ঝোল করবো।
হুম মুখে কিছু দিয়ে না।
হ, আর ওই যে পেঁপে দেই পাকা, তাই দে তরকারি রান্ধি পাতা দিয়ে নুরা মাছের পেঁপে ঠিক পাকছে, আদা পাকা হয়েছে।
হুম
আরে তো ওই যে এই কচু দিয়ে ঝোল রান্ধ
তো মানুষ নেবে আমরা পূজার আমরা গেল করা গেল ওখানে আর কি নিজেকে সংক্ষিপ্ত খাওয়া। তো কথা তো চলে যান আর কথা একটু থাকলে ভালো লাগে, কথা গুলাম থিয়ে যাও নিয়ে গেল।
নিয়ে যাইব মামার বাড়ি যাইব,
হুম পূজার খালি ভেজাল হয়েছে, পূজা খালি যে আরে না, পূজার পড়াশোনা নিয়ে চাপ।
মামার বাড়ি খাইলে তো কাম হইব না, ফরন নাকবো।
হুম
মামা বাড়ি খাইলে বাদ দিব না, যার বাড়ি কইরা খান নাকবো। গা ইলিশ মাছ রান বানছি কত,
দুটা তিনটা বাজো তাই তিনজনে মিলে খামনি, তিনটা বাইজা দিও।
হ্যাঁ বাজু,
হ্যাঁ তিনটা বাইজা দিবা আর ঘন্টা তরকারি করবা তাই ও বলে যা বাজার মজা নাকি তরকারি
হ্যাঁ বাজু মানে
তার একটা নইতা। রে বড় রানী কি অবস্থা তোর, কি করস, কিনে যাস কলার মোসা তার পেঁপে
আর কি মাইসের তবে এসে দিব দেখা দিব আর কি। তেল উঠছে আবার কচু, ওই যে কচু ভাব দিয়ে রাখছিলাম, হয় একটু ভাব দিছি, দিয়ে দিলে
সিদ্ধ করছ? হুম
খালি কচু দে জুলখু ইলিশ মাছ দে, দিন না কিছু বেগুন টেগুন কিছু দিম না, সব কচু দে, কচু দে জুল করুন।
হ্যাঁ,
কষা নিয়ে গেছে গা, রসা দিয়ে দিই, মাছ দিয়ে দিই। এই দুটা ভাজা খাইব,
হুম,
এই দুটা তো তরকারি রান্নলাম, এই দুটা
অল্প মানুষ, অল্প তরকারি, অল্প মাছ। ইলিশ মাছ আসলে ভাজা মজা নাকি যাই একটু। ইলিশ মাছ তো আসলে ধরা চলে না হয়তো আর কি, তারপরে গ্রামে গ্রামে খাওয়ান যায় কিছুটা।
এটা ইলিশ, এটা ইলিশ আমার সোমবার দিয়ে দিই। বাকি সব রোদ না না জিরা বাটা দিয়ে দিলাম একটু। কচুর তরকারি, কচু বাট কচুর তরকারিতে জিরা বাটা দিলে এটা দিয়ে হয়। আর ইলিশ মাছ তো দেওয়ার লাগে না, তাও একটু দিয়ে দিলে নামিয়ে দিই। জিরে কম।
আজকে আমরা দুইজনই রোজা যাইতে যাইতে হে বিকেলে চারটে সাড়ে চারটে বাজে, তারপর যাবে প্রাইভেটে একবার সন্ধ্যাবেলা রাত্রি।
রাইতেই খাওয়া।
আর খাওয়াই হয় না, খাওয়াই রাত্রি খালি একবার।
হ্যাঁ,
সকালে রান্না বান্না করে দেয়, কিছু নিয়ে যায়, খাইতে খাইতে রাত্রি। ইলিশ মাছ ভাজা খেতে বড় মজা, মাছের রাজা ইলিশ, ভাতের রাজা ফিলিশ।
গাছের কাঁচামরিচ আর ইলিশ।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।